এই ছেলেটাকে এখন সবাই চেনে, কিন্তু জানো সে একসময় কি ছিল? গ্রামের লোকেরা তাকে বলতো পাগলা ছেলে, আর আজ আজ সে লাখ টাকার মালিক। শোনা যায় তার তিনটা বাড়ি, দুটা গাড়ি আর মাসে ইনকাম করে লাখ লাখ টাকা। কিন্তু প্রশ্ন হল, আফজাল চাচাই কি সত্যি মাইনুলের বাবা? তাহলে মাইনুল কেন তার বাবার সাথেই থাকে না? এত টাকা আসলো কোথা থেকে? ইউটিউব না অন্য কিছু? গ্রামের মেয়েরা যাকে দেখলে হাসত, আজ কেন তার জন্য লাইন দেয়? এই সব রহস্যের পর্দাফাশ আর পরিশ্রমের পেছনের অজানা গল্প আজ শুনবে এই ভিডিওতে। So subscribe now for real motivation. Let's begin. গ্রামের এক কোণায় ছোট একটা ঘরে জন্মেছিল মাইনুল। জামাকাপড় ভালো ছিল না, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। অন্যরা যখন খেলাধুলায় মত্ত, তখন সে ভাবত, আমি কিভাবে কিছু আলাদা করব। প্রথম দিকে সে যখন ভিডিও বানাতো, গ্রামের লোকেরা তাকে বলতো আগলা ছেলে। কেউ বিশ্বাস করত না, কেউ সমর্থন করত না, কিন্তু সে থামেনি, প্রতিদিন নতুন কিছু করার চেষ্টা করত। আজ মাইনুলের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা লাখের ওপরে। তার ভিডিওগুলো মিলিয়ন ভিউ পায়। কিন্তু এই সাফল্যের পেছনে আছে অগণিত রাতের পরিশ্রম, অশ্রু আর আত্মত্যাগ। তার ভাবনা আজ সফল হয়েছে। আজ সে মানুষকে ইনকামের সুযোগ করে দিয়েছে। এক কথায় বলা চলে, সে তার চ্যানেলটাকেই একটা প্ল্যাটফর্ম বানিয়ে ফেলেছে। তবে এই সব কিছুই সম্ভব হয়েছে তার অক্লান্ত পরিশ্রম, জেদ আর ইচ্ছাশক্তির কারণে। অনেকে ভাবে হয়তো মাইনুল তার ইউটিউব চ্যানেল খোলার পর দুই তিনটে ভিডিও আপলোড করার পর ভাইরাল হয়ে গেছে, কিন্তু এমনটা না। মাইনুলের সফল হওয়ার কাহিনীটা এতটাও ছোট না। আপনি জানলে অবাক হবেন, মাইনুলের এই সফলতার পেছনে রয়েছে তার আট থেকে দশ বছরের অক্লান্ত পরিশ্রম। আরও জানলে আপনি অবাক হবেন যে এই আট থেকে দশ বছর যে সে অক্লান্তভাবে পরিশ্রম করেছে, তার বদলে সে একটা টাকাও পায়নি। এগুলো গল্পের মতো শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে যে এটা কতটা ভয়ঙ্কর হতে পারে তা আপনার আমার চিন্তার বাইরে। আচ্ছা, এখন একটা প্রশ্ন তৈরি হয়েছে, সে যদি আট থেকে দশ বছর ধরে ভিডিও বানায়, তাহলে দশ বছর আগের সেই ভিডিওগুলো কোথায়? মাইনুলের চ্যানেলের প্রথম ভিডিও তো পাঁচ বছর আগে আপলোড করা হয়েছে। এই প্রশ্নের উত্তর হল, মাইনুলের কন্টেন্ট ক্রিয়েশন জার্নি ইউটিউব থেকে শুরু হয়নি। ইউটিউবে আসার আগে মাইনুদ্দিন রাত এক করে টিকটক ও ভিগো ভিডিওতে বানিয়েছে। এর বদলে সে মানুষের ভালোবাসা পেলেও একটা টাকাও পায়নি। এই ভিডিও বানানোর কারণে পাড়ার লোক মাইনুলকে পাগলা বলতো। আপনি জানলে অবাক হবেন, মাইনুলকে তার ঘর থেকেও চাপ দেয়া হতো, কিন্তু তার মধ্যে ছিল মানুষকে হাসানোর খিদে, আর এই খেতেই তাকে ভিডিও বানাতে উৎসাহিত করত। কিন্তু কিছু প্রশ্ন আজও রয়ে গেছে। আফজাল চাচাই কি সত্যি মাইনুলের বাবা? তাহলে তারা একসাথে থাকেন না কেন? এত টাকা, এত সাফল্য, সবকিছু কি শুধু ইউটিউব থেকে, নাকি আছে অন্য কোনো রহস্য?
আমরা আফজাল চাচাকে অনেক ভিডিওতে মাইনুলের বাবার অভিনয়ে দেখেছি, এই জন্য আমাদের মনে হয় আপনার চাচাই মাইনুলের বাবা। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে মাইনুলের বাবা আফজাল চাচা না। এজন্যই আবদাল চাচা মাইনুলের বাড়িতে থাকে না, বরং নিজের বাড়িতে থাকে। এখন প্রশ্ন হলো, তাহলে মাইনুলের বাবাকে? তিনি কি মাইনুলের সঙ্গে ভিডিও বানায়? উত্তর হলো না, তিনি ভিডিও জগতে আসেননি আর আসতেও চায় না। সেই জন্যই মাইনুলের কোনো ফ্যান দেখা করতে গেলে তিনি ছবিও তুলতে দেন না। এক সময় টালির চালের বাড়িতে থাকা মাইনুলের কাছে এখন আছে দুটো চার চাকা, দুটো বাইক, এছাড়া তার রয়েছে বহরমপুরে একটা লাক্সারি ফ্ল্যাট। এই সবই তার দশ বছরের বিনা স্বার্থে অক্লান্ত পরিশ্রমের ফল। মাইনুলের গল্প আমাদের শেখায়, যদি স্বপ্ন থাকে আর থাকে অদম্য ইচ্ছাশক্তি, তাহলে কোনো বাধাই আমাদের থামাতে পারে না। তার জীবন আমাদের অনুপ্রেরণা দেয়, দেখায় কিভাবে সংগ্রাম থেকে সাফল্যের পথে এগিয়ে যেতে হয়। এই ভিডিও যদি তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক দাও, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। মাইনুলের মতো আরও অনেক গল্প তোমার জন্য অপেক্ষা করছে।